বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলছে সমন্বয়করা, কিন্তু এটা কিছুতেই বাংলাদেশের মানুষ মেনে নেবে না এবং মানতে রাজি নয়।
জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত আমরা কোনোভাবেই এটিকে নস্যাৎ হতে দিতে পারি না।
গান, আমাদের গ্রাম বাংলার গান। আমরা চাই আমাদের এই গান কেউ রুদ্ধ করে না দিক।
সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই ভাই। আগে মোটামুটি ভালোই আছিলাম ভাই, রিক্সা চালায় মোটামুটি ডেলি দৈনিক।
দেশ থেকে। এই ভাইটা বলছে আগে সরকারই ভালো ছিল, আগে মোটামুটি খেয়ে পরে ভালো ছিলাম, এখন আর আমরা ভালো নাই। দেশের মধ্যে কি হচ্ছে? আন্দোলন, অগ্নিসংযোগ, এছাড়া ভাঙচুর আর ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছুই হচ্ছে না। এটি দেখতে দেখতে মানুষ এখন বিরক্ত হয়ে গেছে। ডক্টর ইউনূসের মেয়ের গাওয়া গানই কি জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করবে নাকি? তো তোমাদের এই গানটি কেমন লেগেছে? তোমরা কি এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে চাও? আমার কাছে তো এই গানটি মনে হচ্ছে যেন ভূত এসেছে। আমার বাচ্চা তো ইতিমধ্যে এই গানটি শুনে ভয়ই পাচ্ছে, মনে হচ্ছে যেন ভূতের গান। তো আমার ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে, কণ্ঠ শুনে বুঝতেই পারছেন। সাবেক প্রধানমন্ত্রী যাওয়ার পর দেশের জনগণ এবং দেশের অবস্থা ভালো নেই। ইতিমধ্যে জনগণই বলছে যে আগে সরকারই ভালো ছিল। দেখুন মাস্টার কাঁদছে, অসম্মানিত হচ্ছে, শুধু পদত্যাগ, আর কাউকে কারুর সম্মান সম্মান করে না। আন্দোলন আর আন্দোলন, মানুষ মানে এসব দেখে দেখে তিক্ততায় ভরে যাচ্ছে। এসব যদি চলতে থাকে তাহলে দেশ আর দেশ থাকবে না, দেশ ইতিমধ্যে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে দেশের মেরুদণ্ডই ভেঙে যাবে, মেরুদণ্ড বলতে কিছুই থাকবে না। একজন এসে পরিবর্তন করবে, আবার আরেকজন এসে আবার পরিবর্তন করবে। একটি দেশে এরকম চলতে পারে না, এটি সবার বক্তব্য। তো আপনারা কি চান আমাদের জাতীয় সঙ্গীত আগেরটাই থাকবে? অবশ্যই কমেন্ট করে আপনার বক্তব্যটা জানায়েন।